জানুয়ারী মাসের 17 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত s নামের জাতক জাতিকাদের কেমন যাবে? ইতিপূর্বে আমি জানুয়ারী মাসের সম্পর্কে আপনাদের জানিয়েছি, তবে এই ভিডিওতে জানাতে চলেছি জানুয়ারী মাসের 17 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল। তাই যারা এই ভিডিওটি এখনও দেখেননি অতি অবশ্যই দেখুন আর জেনে নিন s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল সম্পর্কে। আর এর মধ্যেই আমি সারা বছরের ভাগ্যফল নিয়ে ভিডিও করেছি, তাই যারা সেই ভিডিওটি দেখতে চান আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনারা ক্লিক করে দেখে নেবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল কেমন যাবে তার আগে s নামের জাতক জাতিকাদের সম্পর্কে একটু জেনে নেওয়া উচিত। s নামের জাতক জাতিকারা জন্মগতভাবে ঈশ্বর প্রদত্ত বিশেষ ক্ষমতার অধিকারী। এরা জীবনে কঠোর পরিশ্রম করে জীবনকে দাঁড় করাতে, উন্নতি করাতে কিন্তু পারে। এদের মনের মধ্যে রয়েছে অত্যন্তই সাহস, শক্তি, যার দ্বারা এরা যে কোনো অবস্থা থেকেও জয় লাভ করতে পারে। আর আজকে আমরা সেই s নামের জাতক জাতিকাদের ভাগ্যফলটি শুধু জানাতে চলে এসেছি। আপনারা জানলে অবাক হবেন, এরা নিজের পরিশ্রমের দ্বারা প্রচুর পরিমাণে উপার্জন করতে পারে। এরা সকল সময় নিজের কর্মেই ব্যস্ত থাকে এবং এরা কখনোই লোককে খারাপ কিছু মানে লোকের সম্পর্কে খারাপ কিছু চিন্তা করে না। এরা তাই এই সময়ে বেশ ভালো বা প্রচুর পরিমাণে ইনকাম করবেন, অর্থাৎ এই সময় এদের ইনকাম কিন্তু বাড়বে।
শুধু তাই নয়, s নামের জাতক জাতিকারা এই 18 থেকে 20-25 তারিখের মধ্যেই এদের ইনকাম বেশ পরিমাণে বেড়ে যাবে এবং এরা জীবনে সুখ শান্তি সমৃদ্ধিও লাভ করবে। এদের দাম্পত্য জীবনও এই সময় অত্যন্তই মধুর হবে। বিশেষ করে যাদের ঝগড়াঝাঁটি চলছে তাদের দাম্পত্য জীবন কিন্তু মধুর হতে বাধ্য। এই সময় বেশ কিছু চেঞ্জেস আসবে জীবনে। শুধু তাই নয়, এই সময় এরা সবথেকে সুন্দর জীবন কাটাবে। জীবনের বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং জীবনটাও হবে অতি সুন্দর। তাই এই সময় এরা সুন্দর জীবন কাটাবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। s নামের জাতক জাতিকাদের কিন্তু এই জানুয়ারি মাসের শেষে অর্থযোগ আছে। যে কোনো অজানা পথ থেকে হোক, লটারির মাধ্যমে হোক বা পূর্বপুরুষের সম্পত্তি হোক না কেন, অর্থ প্রাপ্তি বা সম্পদ প্রাপ্তি ঘটতে পারে s নামের জাতক জাতিকার। তাই এই সময় এরা জীবনে কিন্তু খুবই উন্নতি করবেন। জীবনে সকল রকমের সমস্যা থেকে কিন্তু এরা অনেক ওপরে উঠে যাবেন। সে যাই হোক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আর যদি s নামের জাতক জাতিকা হন তাহলে লিখে জানাতে ভুলবেন না নামটি। তবে একটি কথা বলতে পারি, যদি আপনি সঠিক পথে ইনকাম করেন এই সময় অবধারিত ইনকাম বাড়বে। পরিশ্রমের ফল মাটিতে পড়বে না। অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে ইনকাম বাড়াতে পারবেন। জীবনের বাধা বিপত্তিগুলি থেকে দূরে থাকতে পারবেন। জীবনের সকল সমস্যা সমাধান হয়ে যাবে। জীবনে আর কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। তাই s নামের জাতক জাতিকাদের এই যে জানুয়ারি মাসের শেষ দিকটি বেশ ভালো যাবে, এটাই বলা বাহুল্য।
আপনারা ইনকাম বাড়াতে পারবেন এইটুকু বলতে পারি। শারীরিক দিক মোটামুটি থেকে ভালো যাবে, তেমন কিছু ভালো বলবো না। শারীরিক দিকটি মোটামুটি থেকে ভালো যাবে বা একই রকম যাবে। তবে অবশ্যই অর্থ সম্পত্তি বাড়বে এটি বলতে পারে। এবং এই সময় যারা সৎ পথে উপার্জন করছেন তাদের জন্যে গোল্ডেন অপরচুনিটি কিন্তু আসছে, প্রচুর ইনকাম বাড়তে পারে এই সময়। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।